বাচ্চারা খায় না, এটি বাংলাদেশের সবচেয়ে কমন সমস্যা। কম খাওয়াটা আপনার সন্তানের কি কি ক্ষতির কারণ হতে পারে? বাচ্চারা কম খেলে নির্দিষ্ট বিরতিতে ওজন এবং উচ্চতা বৃদ্ধি হবে না, যেটি পরবর্তী জীবনে তুলনামূলক ঘাটতি থেকে যাবে আজীবন। বাচ্চাদের কম খাওয়ার কারণে ভিটামিন, মিনারেলস এবং অন্যান্য নিউট্রিয়েন্টসের ঘাটতি থাকবে। আপনার সন্তানের মেধা বিকাশ ত্বরান্বিত না হয়ে তুলনামূলক আইকিউ কম হতে পারে। বাচ্চাদের ভিটামিন বি কমপ্লেক্সের ঘাটতি হতে পারে। আপনার সন্তানের খাবারে অরুচি হলে সেক্ষেত্রে বারবার মুখে ঘা হতে পারে, যার কারণে তুলনামূলক আগের চেয়ে আরো খাবারের রুচি কমে যেতে পারে। বাচ্চাদের খাবারে অরুচি হলে পুষ্টিহীনতায় ভুগলে পেট তুলনামূলক ফাঁপা হতে পারে গায়ের চেয়ে, বারবার বদহজম বা পায়খানায় সমস্যা হতে পারে জিঙ্কের মতো গুরুত্বপূর্ণ ঘাটতির কারণে। আপনার সন্তান খাবারে অরুচি থাকলে রক্তের গুরুত্বপূর্ণ উপাদান হিমোগ্লোবিন, প্রোটিন ঘাটতির কারণে অ্যানিমিয়ায় ভুগতে পারে। আপনার প্রিয় সন্তানের ত্বক ফ্যাকাশে খসখসে হতে পারে, চুল তুলনামূলক কম গাঢ় কালো হতে পারে, লম্বা হতে পারে। আপনার সন্তান খাবারে অরুচির কারণে শরীরের গুরুত্বপূর্ণ অঙ্গ, বিশেষ করে লিভার, কিডনির দীর্ঘমেয়াদী রোগে ভুগতে পারে। আপনার সন্তান তুলনামূলক কম খেলে নির্দিষ্ট বিরতিতে মিনিমাম ওজন উচ্চতা বৃদ্ধি না পেলে কেন কম খাচ্ছে কারণ জেনে চিকিৎসা নিন। Dr Shafiq, আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।